হ্যালো বন্ধুরা, কী অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো আছি। আজকে সকালে চিন্তা করলাম নাস্তা খাবো না, খুদের ভাত খাবো। আজকে সকালে ভালো লাগতেছে না নাস্তা বানাইতে, তার জন্য চিন্তা করলাম খুদের ভাত রান্না করি। একটু আলু ভর্তা করব, ধনে পাতা ভর্তা বানাবো আর ডিম ভাজবো। আজকে সকালে এটাই হবে আমাদের নাস্তা। হলুদ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো শুধু দিয়েছি আর লবণ। এই যে চালটা ধুয়ে রেখেছিলাম, লবণটাও দিয়ে দিলাম। এটা আমি একটু চালটা ভালো করে ভাজবো। চালটা ভালো করে ভেজে নেব, তারপর আমি এখানে পানি দিব। পানি নিয়েছি, 1 কাপ পানি দিচ্ছি, আর 1 কাপ দিব, আর 1 কাপ পানি দিচ্ছি। এই তো আমি এখন ঢাকনাতে ঢেকে দিব। একজন আবার খুদের ভাত সাদা খায়, কিন্তু আমরা সাদা আমার কাছে ভালো লাগে না, একটু হলুদ দিলে অনেক ভালো লাগে। ছোটোবেলা দেখতাম আমার মা ঠিক এরকম করে রান্না করতো, অনেক মজা লাগতো। এ পাশে আমি আলুটা সেদ্ধ দিয়েছি, আলু ভর্তা বানাবো। আর এই পাশে আমি খুদের ভাত বসিয়েছি। আমি এখন একদম জালটা ডিম করে দিব। আমি এখন একটু ডাল দিব। এই ডাল দেওয়াটা আমি আগে জানতাম না, আমার ছোটো ননদের থেকে শিখছি। খুদের ভাতে ডাল দিয়ে খাওয়া খুবই মজা লাগে। এর আগেও আমি রান্না করেছিলাম অনেক আগে, আমার ননদ বলেছিল ভাবি ডাল দেন মজা লাগবে। কেউ ডাল দিয়ে রান্না করতেছি, দেখি এরকম লাগে। এখন আমি আবার ঢাকনাতে ঢেকে রাখবো। একদম চুলা ডিম করে দিয়েছি। এই চুলায় আলু বলক উঠেছে। খুদের ভাতটি দেখবো, খুদের ভাত একদমই হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এই দেখেন ডালটাও গলে যায় না, একদম চালের সাথে ডালটা অনেক সুন্দর হয়েছে, খেতে তো খুবই ভালো লাগবে। এখন আমি ভর্তা বানাবো। এটা হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিলাম। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আলুটা ভর্তা বানাবো, ভর্তা করব। এই যে হলুদের গুঁড়া, হালকা একটু মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এটা ভর্তা বানাবো। তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আমি কোনো কিছু ভর্তা বানাইলে আমি এই কড়াইটার ভিতরে ভর্তা বানাই, কেননা এটার ভিতরে ভর্তা বানাইতে খুবই সুন্দর হয়। এই যে মাছটা ভেজে নেব। এই যে হয়ে গেছে আজকে সকালের নাস্তা এটা।